আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বেগুন ভর্তা। বেগুন ভর্তা তো তোমরা সারা বছরই খেতে পারো, তবে শীতকালে বেগুন ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। চলো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাই বেগুন ভর্তা। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বেগুন ভর্তা করার জন্য কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই আগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আমি কি করে বানালাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি একটা গোটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে তেল মাখিয়ে নিয়েছি আর মাঝখানে চিড়ে নিয়েছি। মাঝখানে চিড়ে নেওয়ার কারণ হচ্ছে ভেতরে অনেক সময় পোকা থেকে থাকে, সেটা দেখার জন্যে। আর দেখো নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, আর গোটা একটা টমেটো, সেটাকেও আমি তেল মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি লেবু, লেবুটা দেখো আমি মাঝখানে কেটে নিয়েছি। চলো এবার তোমাদেরকে দেখাই। দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বেগুনটাকে আর টমেটোটাকে আমি ভালো করে পুড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা আমার এই ভিডিওটা। ভালো করে পুড়িয়ে নেব, দুটোকে একসাথে পোড়াচ্ছি। দেখো এক পিঠটা পোড়ানো হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে আমি পুড়িয়ে নেব। দেখতে থাকো। দেখো আবার উল্টে পাল্টে দিচ্ছি। টমেটোটা আমার এক পাশ পোড়া হয়ে গেছে, আর এক পাশ পুড়িয়ে নিচ্ছি। এই বেগুন ভর্তাটা কিন্তু রুটির সাথে খেতে দারুণ লাগে। দেখো এইভাবে আমি দেখে নিচ্ছি এটা ঠিকঠাক পোড়ানো হয়েছে কিনা। পোড়ানো হয়ে গেলে একদম নরম হয়ে যাবে। দেখো এখানে আমি বাটি নিয়েছি, বাটিতে আমি বেগুন পোড়াটা, টমেটো পোড়াটা ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে পরে যখন ঠান্ডা হয়ে যাবে বেগুনটা ভালো করে ছাড়ানো যাবে, সেই জন্যই আমি ঢেকে রাখছি। ফিরে আসলাম, ঢাকাটা খুললাম, দেখি এবার বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে নেব। দেখো বেগুনটা ঢাকা দেওয়ার কারণে কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই দিকটা কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। টমেটোটাকেও ছুলে নিয়েছি, টমেটোর সামনের মুখটা আমি কেটে নেব। এবার আমি বেগুনটাকে চপ করে নেব ছুরির সাহায্যে ভালো করে। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে আমি বেগুনটাকে চপ করে নিচ্ছি।
এবার আমি টমেটোটাকেও ওরকমভাবে চপ করে নেব। চাইলে তোমরা হাতের সাহায্যেও করতে পারো। এটা আমার চপ করা হয়ে এসছে। এবার আমি তোমাদেরকে কুক করে দেখাবো। চলো বন্ধুরা, দেখতে থাকো বেগুন ভর্তাটা। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটাকে আমি গরম হতে দেবো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম জিরা ফোড়ন। এগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলেই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। এবার ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। আর ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর কিছুই দিতে হবে না এখানে। এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা যে চপ করে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা যে চপ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব আমি। দেখতে থাকো বন্ধুরা।
এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ হয় খেতে। এবার আমি দিয়ে দিলাম বিট নুন পরিমাণ মতো, সাথে দিয়ে দিলাম রেগুলার নুন। ভালো করে আবারও এটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও ভালো করে সব মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দেওয়াতে ব্যালেন্স করবে। এবার দিয়ে দিলাম লেবুর রস, খাট্টা মিঠা হবে এটা। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেগুন ভর্তা আমার রেডি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফাইনালি আমার বেগুন ভর্তা রেডি। কেমন হয়েছে বন্ধুরা আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো? চলো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.